তুরস্ক সরকারের বৃত্তি, টিউশন ফি, উপবৃত্তি, বিমান টিকিট সহ মিলবে নানা সুবিধা। এই সম্পর্কিত বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আচ্ছা দেখেন, তুরস্কের যে বৃত্তি সম্পর্কে কি বলছে। তুরস্ক বিশ্ববাসীর কাছে সমৃদ্ধ সংস্কৃতি এবং একাডেমিক শ্রেষ্ঠত্বের জন্য অন্যতম পরিচিত একটি দেশ। ইউরোপে এশিয়ায় অবস্থিত সমৃদ্ধ দেশটি বিদেশি শিক্ষার্থীদের জন্য নানা ধরনের বৃত্তি দেয়। এমনকি একটি scholarship তুরস্ক সরকার বৃত্তি বা তুর্কিয়ে বুরসালেরা বা আন্ডারগ্রাজুয়েট, মাস্টার্স ও পিএইচডির জন্য মিলবে বৃত্তি। বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থী এ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। বায়োটেকনোলজি, বিভিন্ন প্রকৌশল ক্ষেত্র যেমন কম্পিউটার, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সহ বায়োকেমিস্ট, জীববিদ্যা, পদার্থবিদ্যা, খাদ্য প্রকৌশল, গণিত, মেডিসিন সহ হাজার বেশি প্রোগ্রামে পড়ার সুযোগ মেলে তুরস্ক সরকারের এই বৃত্তিতে। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য তুরস্ক সরকারের এই বৃত্তিটি মেধাবী শিক্ষার্থী, মেধাবী বিদেশি শিক্ষার্থীদের দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দেয়। এই বৃত্তির আওতায় মাসিক উপবৃত্তি, ফি, টিউশন ফি, যাতায়াতের বিমান টিকিট, স্বাস্থ্য বিমা, বাসস্থান সহ বিভিন্ন খরচ বহন করে তুরস্ক সরকার। সো turkey scholarship twenty twenty five. আচ্ছা, বৃত্তি সুবিধাসমূহ: টিউশন ফি, টিউশন ফি, মাসিক উপবৃত্তি, স্বাস্থ্য বিমা, বাসস্থান, যাতায়াতের বিমান টিকিট, এক বছরে তুর্কি ভাষা শিক্ষা কোর্স, মাসিক উপবৃত্তি পরিমাণ আন্ডারগ্রাজুয়েট প্রতি মাসে সাতশো তুর্কি লিরা, মাস্টার্স প্রতি মাসে নয়শো পঞ্চাশ তুর্কি লিরা, পিএইচডি প্রতি মাসে এক হাজার চারশো তুর্কি লিরা, গবেষণার জন্য প্রতি মাসে তিন হাজার তুর্কি লিরা। ওকে, বৃত্তিতে আবেদন যোগ্যতা ইংরেজি বা তুর্কিশ ভাষায় দক্ষতা থাকতে হবে। জাতীয়তা তুর্কি নাগরিক বা যারা তুর্কি নাগরিকত্ব হারিয়েছে তারা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে না। এছাড়া অন্য যে কোনো দেশের নাগরিক আবেদন করতে পারবেন। তুরস্কের যে কোনো বিশ্ববিদ্যালয় অধ্যয়নের কোনো শিক্ষার্থী এই বৃত্তির জন্য অযোগ্যতা বিবেচিত হবেন।